নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একটা লাউ শাকের দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করতে এসেছি। এই গরমে দুপুরে লাউ শাকের একটা এরকম নিরামিষ থাকলে আর কিছুই লাগবে না। আজকে আমি এই লাউ শাকের রেসিপিটা যেভাবে আপনাদের বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ লাউ শাকের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছু lau shak নিয়েছি আর নিয়েছি কিছু মটর ডাল। এই মটর ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর এখন জলটা ছেঁকে নিয়ে নিয়েছি। প্রথমে আমি লাউ শাকটাকে একটু স্টিম করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার এই জলের মধ্যে কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। তবে জলটাকে এমনভাবে দিতে হবে যেন লাউ শাকটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে আসে, ঠিক সেই পরিমাণে জলটা দিয়ে দিতে হবে। এবার অল্প পরিমাণে লাউ শাকের মধ্যে নুন দিয়ে নুন আর জলের সঙ্গে লাউ শাকটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি নুন দিয়ে স্টিম করে নেওয়া হয় তাহলে লাউ শাকটা খুব ভালোভাবে সেদ্ধও হবে আর লাউ শাকের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। শাকটা সেদ্ধ হতে হতে এদিকে ততক্ষণে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চ মতো আদার টুকরো আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা গোলমরিচ, সঙ্গে একটা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা ও জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি এই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এদিকে হাফ কাপ মতো মটর ডাল সারা রাত ভিজিয়ে জল ছেঁকে তুলে নিয়েছি, সেটাকে এখন একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। আর এদিকে দেখুন, ততক্ষণে লাউ শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে জলটা পুরোটাই টেনে নিয়েছে। এবার লাউ শাকটাকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। লাউ শাক তুলে নেওয়া হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার এই গরম তেলে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুটাকে একটু হালকা রং ধরিয়ে ভেজে নিতে হবে। আমি আলুটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, এর ফলে আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে আসবে। প্রায় 2-3 মিনিট সময় ধরে ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি আর মাঝে মাঝে ঢাকাটা খুলে নেড়ে চেড়েও দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর যে আদা, কাঁচা লঙ্কা ও গোলমরিচটা জল দিয়ে বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এর থেকে অল্প একটু রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব। এখন মশলাটা দিয়ে সব কিছুকে একবার ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো হিং। প্রথমেই হিংটা না দিয়ে আলুটা ভেজে নেওয়ার কিছু পরে যদি হিংটা এভাবে ব্যবহার করেন তাহলে হিংটা পুড়ে যাবে না, আর হিংয়ের যে একটা সুন্দর ফ্লেভার আছে সেইটা খুব ভালোভাবে বোঝা যাবে। হিংটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে আরও কিছুক্ষণ আলুটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে স্টিম করে রাখা লাউ শাকটা দিয়ে দিতে হবে। লাউ শাকটা দিয়ে আলু ও মশলার সঙ্গে বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে লাউ শাকটা একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। এর ফলে লাউ শাকের মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর ভালোভাবে কষানো হয়ে যাবে। প্রায় 2-3 মিনিট সময় ধরে লাউ শাকটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এ পর্যায়ে এখানে বেশ খানিকটা জল দিয়ে দিতে হবে। আমি এখানে প্রায় 2 বাটি মতো জল দিয়েছি। এই রান্নাতে খুব বেশি ঝোল হবে না, কিন্তু শাক আর আলু যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তাই বেশি পরিমাণে জল দিতে হবে। আর এছাড়াও আমি এখানে যেহেতু চাপড় ব্যবহার করব, তো চাপড়টাও রান্নার পর বেশ কিছুটা জল টেনে নেবে, তাই এখানে জলটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। আর এদিকে ততক্ষণে আমি যে ডালটা বেটে নিয়েছিলাম সেই ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর অল্প একটু ডালের পেস্ট আমি মিক্সির মধ্যে রেখে দিয়েছি। এবার এই ডালের পেস্টের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই জলটাকে আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের পেস্টটা দিয়ে শাকের সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে দিচ্ছি। যে আদা, গোলমরিচ ও কাঁচা লঙ্কার পেস্ট অল্প একটু রেখে দিয়েছিলাম সেটা এখন এই ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প 1 পিঞ্চ মতো হিং, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। দেখুন, ব্যাটার আমি খুব ভালো করে মশলা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে অল্প 1 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে ফ্রাই প্যানে ভালো করে স্প্রেড করে নিয়ে মশলা মাখানো ডালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তারপর এই ডালের ব্যাটারটাকে খুন্তির সাহায্যে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, ডালের ব্যাটারটাকে আমি বড়ার আকারে ছড়িয়ে দিয়েছি। এবার বড়ার এক সাইড ভালোভাবে হয়ে গেলে বড়াটাকে উল্টে দিচ্ছি। তারপর খুন্তির সাহায্যে এইভাবে একটু ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি।
এবার এই কুচিয়ে নেওয়া চাপড়গুলোকে আরও কিছুক্ষণ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে দেখুন, ঢাকা দিয়ে 5-6 মিনিট শাকটাকে রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে এই ভেজে রাখা চাপড়গুলো শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। চাপড়গুলো দেওয়ার পর শাকের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে আবারও 2 মিনিট রান্না করে নিতে হবে। আরও 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর আরও 3-4 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখার পর শাকটা আমি সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের দুর্দান্ত স্বাদের নিরামিষ লাউ শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।